ঈদ উপলক্ষে আপনারা যদি আমাদের এই শু পার্কে কেনাকাটা করেন তাহলে আপনার জন্য বিশেষভাবে আমরা তিনটা উপহারের ব্যবস্থা রেখেছি। এই জুতাগুলো আপনারা দেখবেন যে বিভিন্ন বাংলাদেশের যে টপ যে শোরুমগুলো আছে আপনারা যদি সেখানে যান এবং এই কোয়ালিটি প্রোডাক্টগুলো দেখতে গেলে দেখবেন যে আপনারা অনেক টাকা দাম। তা আমাদের পাঞ্জাবির সাথে আসলে এই ধরনের জুতাগুলা একেবারে না হলে চলেই না। তো আমাদের এই জুতার চামড়াটা আমাদের জাপানিজ বাইরের জন্য ডেভেলপ করা যে চামড়া, এই সোলটা সম্পূর্ণ আমরা চায়না থেকে নিয়ে আসি, লোকাল কোনো সোল না। এটা যদি আমরা ওয়েট হিসেব করি তাহলে হয়তো সর্বোচ্চ দুইশো গ্রাম হবে। এই দুইটা কালারই খুব আকর্ষণীয় কালার। এই প্রোডাক্ট আমরা দিচ্ছি মাত্র ষোলোশো নব্বই টাকা করে। এবং এরকম আমার কাছে হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে। আমাদের প্রত্যেকটা কিছু হাফ শু আছে, এরকম বিভিন্ন ডিজাইনের হাফ শুগুলো আপনারা পেয়ে যান আমাদের কাছে। আমাদের কাছে হিউজ পরিমাণ বুটের কালেকশন আছে। আমার মনে হয় না যে এত এত কালেকশন কোনো শোরুমে আছে। আসসালামু আলাইকুম, আব্দুস সালাম Shoe Park থেকে ঈদ উপলক্ষে হিউজ পরিমাণের প্রোডাক্ট নিয়ে আসছি জেন্টস আইটেমের। বিশেষ করে আমাদের কাছে আছে হচ্ছে যে পার্টি শু, এটা আপনারা পাঞ্জাবির সাথে পরতে পারবেন এবং বড়মের জন্য আছে বুট। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিদেশি সোলের ক্যাজুয়াল শু এবং স্যান্ডেল শু। পাশাপাশি আমার এখানে আছে হচ্ছে হিউজ পরিমাণে লোপারের কালেকশন, যেটা বাংলাদেশের ভিতরে এত পরিমাণে লোপারের কালেকশন শুধু একটা শোরুমে থাকে খুব রেয়ার। তা আপনারা পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। পাশাপাশি আমার কাছে আছে অনেক ধরনের প্রোডাক্ট আইটেম। এই ঈদ উপলক্ষে কেনাকাটার উপর আপনাদের জন্য বেশ কিছু অফার রেখেছি। প্রথম অফারটি হচ্ছে আমাদের এই শোরুম থেকে আপনারা যদি যে কোনো দুই জোড়া জুতা এবং যেহেতু স্লাইডের দাম কম, স্লাইড যদি আপনারা তিন জোড়া জুতা কেনেন তাহলে আপনাদের জন্য একটা বিশেষ কিছু পুরস্কার থাকবে। তা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমার এখানে আছে এই একটা loafer সক্স থাকবে এবং থাকবে হচ্ছে শু শাইনার। প্রত্যেকটা পুরস্কারই আপনাদের জন্য একদম প্রয়োজনীয়, এটা অপ্রয়োজনীয় একটা জিনিস আমি রাখি নাই। আরেকটা জিনিস থাকবে হচ্ছে সাবির রিং, এটার ভিতরে কয়েকটা কালারের আছে। এরকম একটা শু হর্ন থাকবে, এটার মধ্যে কয়েকটা কালারের আছে। দেখেন এগুলো আমরা একশো বিশ টাকা করে বিক্রি করতেছি। এবং এরকম একটা ওয়ালেট থাকবে, সেটাও কয়েকটা কালারের আছে। এই পাঁচটা পুরস্কার আপনারা পেয়ে যাবেন। আর দ্বিতীয় গিফটটা হচ্ছে এরকম একটা বিজনেস লেদার ব্যাগ, অফিসিয়ালিভাবে আপনি ইউজ করতে পারবেন। এটা সম্পূর্ণ চামড়ার তৈরি একটা ব্যাগ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এবং দেখেন এটা আমরা বিক্রি করতেছি চার হাজার একশো নিরানব্বই টাকা। এরকম একটা ব্যাগ পেয়ে যাবেন আপনারা যদি আপনাদের ফ্রেন্ড সার্কেল অথবা আপনার ফ্যামিলি মেম্বার নিয়ে চলে আসেন, আমাদের এখান থেকে কেনাকাটা করেন, বিশ হাজার টাকা কেনাকাটা করলে এরকম একটা চার হাজার একশো টাকা দামের একটা ব্যাগ আপনাদেরকে আমরা উপহার হিসেবে দিয়ে দিব। স্পেশালি আপনাদের জন্য আরেকটা উপহারের ব্যবস্থা আছে। আপনারা যদি পনেরো হাজার টাকা কেনাকাটা করেন তাহলে আমাদের শোরুম থেকে যে কোনো আপনাদের পছন্দ মতো এক জোড়া জুতো নিতে পারবেন। অ্যাট ফার্স্ট আমি আপনাদেরকে আমাদের পার্টি শুগুলো দেখাচ্ছি। এই যে দেখেন এটা সম্পূর্ণ চামড়ার প্রিমিয়াম কোয়ালিটির একটা পার্টি শু। এই জুতাগুলো আপনারা দেখবেন যে বিভিন্ন বাংলাদেশের যে টপ যে শোরুমগুলো আছে আপনারা যদি সেখানে যান এবং এই কোয়ালিটি প্রোডাক্টগুলো দেখতে গেলে দেখবেন যে আপনারা অনেক টাকা দাম। তা আমরা ওই অনুসারে আমাদের কস্টিং খরচ কম বলে আমরা কিন্তু এগুলো খুব খুব রিজনেবল প্রাইসে বিক্রি করতেছি। এবং এই জুতাটা পরে কিন্তু খুব আরাম এবং প্রত্যেকটা পার্টে চামড়া দেওয়া এবং পাশের লুকটা দেখেন খুব সুন্দর একটা লুক। এই প্রোডাক্টটা দুইটা কালার আছে, এগুলোর প্রাইস আমরা বিক্রি করতেছি মাত্র উনত্রিশশো নব্বই টাকা। আর এই জুতার পাশাপাশি যে কোনো জুতা যদি আপনারা কেনাকাটা করেন দুই জোড়া, তাহলে তো আমাদের সেই গিফট বক্সটা আপনারা পেয়ে যাবেন। যেহেতু রমজানের ঈদ, তো ঈদ মানে হচ্ছে আনন্দ, ঈদ মানে হচ্ছে পাঞ্জাবি পরা। তো পাঞ্জাবির সাথে আসলে এই ধরনের জুতাগুলা একেবারে না হলে চলেই না। এই জুতাগুলো একসময় দেখা যায় আপনারা কেনাকাটা করতেন আট হাজার দশ হাজার টাকা করে, নর্মালি ভাবে অনেকে কেনাকাটা করতে পারতেন না, কিন্তু এই হিসেবে আমরা কিন্তু খুব রিজনেবল প্রাইস জুতাগুলো নিয়ে আসি। জুতাটা পরার পর এবং সামনাসামনি আসার পর আপনারা বুঝতে পারবেন এই জুতাটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা জুতা এবং খুবই যে একটা দামি জুতা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই জুতাটা সরাসরি আসলে দেখবেন যে এখানে যে টিপের সোলটা আছে এটা সম্পূর্ণ ভার্জিন রাবার এবং এখানে পাশে যে গ্রিপটা দেওয়া আছে এটা কিন্তু সম্পূর্ণ মহিষের চামড়া দিয়ে তৈরি করা এবং উপরের পার্টটা কিন্তু সম্পূর্ণ গরুর চামড়া এবং ভিতরে ইনার পার্টও কিন্তু গরুর চামড়া দেওয়া আছে এবং আমাদের শু পার্কের লোগো দেওয়া আছে। তো এটা দুইটা কালার আছে। এই প্রোডাক্টগুলো আমরা মাত্র বিক্রি করতেছি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা করে এবং এগুলোর সাইজ উনচল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সটে আটটা প্রোডাক্ট পাচ্ছেন, দেখেন এই যে একটা সুন্দর একটা ডিজাইন, এগুলো কিন্তু হাতে তৈরি করা ডিজাইনগুলো, চামড়ার উপর ডেভেলপ করে এগুলো করা। এই জুতাগুলো কিন্তু লোকাল কোনো জুতা না, খুবই একদম এক্সপেন্সিভ একটা জুতা এবং এই জুতার পাশে যে রাবারটা দেওয়ার কারণে জুতার ফিটিংটা খুব সুন্দর হয় এবং সোল কোয়ালিটি কিন্তু সবই কিন্তু এক এবং ভিতরের পার্টও কিন্তু সম্পূর্ণ চামড়া দেওয়া। এই জুতার আরেকটা কালার আপনারা পাচ্ছেন, সেটা হচ্ছে ব্ল্যাক কালার। এই যে ব্ল্যাক কালার আছে, খুব সুন্দর একটা কালার এবং ডিজাইনটা দেখেন সবকিছু একই রকম। এই এই জুতাটার প্রাইস আমরা দিয়ে রাখছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। এটা একটু নিখুঁত কারুকাজের কারণে এই প্রোডাক্টটা দুশো টাকা দামে একটু বেশি আছে। তো এরকম আমাদের অনেকগুলো ডিজাইন আছে আমাদের পার্টি শু। এই পার্টি শুগুলো আমি এখন ভিডিও লং হয়ে যায় কোনো দেখাচ্ছি না, এগুলো আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট তোমার সুপার ভিডিও ওয়েবসাইটে আছে, আপনারা সেখানে গেলে দেখতে পাবেন। আর সবচেয়ে বেশি ভালো হয় আপনারা যদি আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা শ্যামলীতে, শ্যামলী স্কোয়ার শপিং মলের চারতলায়, শপ নাম্বার চারশো পঁয়তাল্লিশ, Shoe Park নামে। এখন আমি কথা বলবো হচ্ছে আমাদের ক্যাজুয়াল শুগুলা। এই যে আমি এই একটা জুতা নিয়ে আমি কথা বলি, দেখেন এই জুতাটা, এই সোলটা অনেক সময় দেখা যায় আপনারা কপি বাংলাদেশে পাবেন, বাংলা সোল, এটা কিন্তু আমাদের সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা। এখানে আমাদের একটা কথা এবং ভুল ইনফরমেশন আমাদের দেওয়া না, আমরা যা বলবো তাই আপনারা পাবেন। আমাদের এই জুতার চামড়াটা আমাদের জাপানিজ বাইরের জন্য ডেভেলপ করা যে চামড়া, ওই চামড়ার উপরে আমরা জুতাটা তৈরি করছি এবং আমাদের ইনার পার্টে দেওয়া আছে সম্পূর্ণ গরুর চামড়া এবং শুকতলা যেটা আছে ফুটপ্যাডে দেখেন, এটা কিন্তু আপনার চায়না ব্র্যান্ডিং প্রোডাক্ট এবং এই শুকতলাটা সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা।
এবং এই
তো ওভারঅল মিলে জুতাটা যেন দীর্ঘদিন টেকসই হয় সেজন্য আমরা কিন্তু সোলের পাশাপাশি কিন্তু সেলাই দেওয়া আছে এখানে দেখেন। হ্যাঁ, তো এই নিখুঁত কারুকাজ মিলে এই জুতাটা যে এত একটা সুন্দর একটা জুতা, আপনি লং টাইম পরার পরে আপনার পায়ে কোনো খারাপ লাগবে না, ঘাম হবে না, দুর্গন্ধ তৈরি হবে না, এই মানে একটা জুতা। তো এই জুতাগুলো নর্মালি দেখা যায় আমরা বিক্রি করতেছি মাত্র, আচ্ছা এই জুতাটা আমরা বিক্রি করতেছি মাত্র চৌত্রিশশো নিরানব্বই টাকা। অনেকে বলতে পারেন যে আসলে এই জুতার এত দাম কেন? আমি আপনাদেরকে এই পাশাপাশি একটা জুতা আমি আপনাদেরকে দেখাই। এই যে এখানে আমার এই একটা জুতা আছে, এই জুতাটাও সেলাই করা, ওই জুতাটা যা যাবে যেই দিন যত যেই কতদিন যাবে এটাও ঠিক সেম যাবে, কিন্তু এই প্রোডাক্টটা আমরা মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি। এটাও কিন্তু চায়না থেকে শুকতালটা ইম্পোর্ট করে নিয়ে আসে একই রকম। হ্যাঁ, আর এটার চামড়াটাও কিন্তু ওটার চামড়ার সামনে কাছাকাছি চামড়া, নিওবাক লেদার, কিন্তু সোলের কারণে এবং চামড়ার ডেভেলপের কারণে দামের পার্থক্যটা একটু বেশি হয়, আর কিছুই না। তো আমি আরেকটা প্রোডাক্ট নিয়ে কথা বললে, এটা কিন্তু আপনার বিদেশি সোলের জুতা, এই যে এই দুইটা কালার এখানে আছে। তো আপনারা স্পেশালি যারা দেখা যায় আপনারা বড় বড় শোরুমে যান, আট হাজার দশ হাজার টাকা দামের জুতা কেনাকাটা করেন, তাদের জন্য আসলে আমাদের এই শোরুমটা। আপনাদের কাছে আমার একবার স্পেশালি রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই আমাদের শোরুমে একবার আসবেন, দেখে যাবেন, নিতে হবে না, একবার একটু দেখে যান, তারপরে অন্য জায়গায় যেয়ে কেনাকাটা করেন, অসুবিধা নেই। একটু দেখবেন যে আসলে আমাদের কথা এবং কাজের সাথে মিল আছে কিনা এবং জুতার মধ্যে কোয়ালিটি আছে কিনা। এই যে প্রোডাক্টটা, এটা সম্পূর্ণ, এটাও বাইরের সোল এবং এটাও সম্পূর্ণ সেলাই করে এমনভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু সেলাইটা কিন্তু ওরকম করা, কিন্তু লং লাস্টিং ইউজ করা যাবে। এবং জুতার সোলটা কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা, এবং সব মিলিয়ে এই জুতাটাও খুব দারুণ একটা জুতা, দুইটা কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই জুতাগুলোর প্রাইসও চৌত্রিশশো নিরানব্বই টাকা। এখন আমি আপনাদেরকে স্পেশালি কিছু স্যান্ডেল শুর কথা বলবো। এই জুতাগুলা দেখেন, এই সোলটা, আর প্রথমে আমি সোলের কথাটাই বলি। এই সোলটা সম্পূর্ণ আমরা চায়না থেকে নিয়ে আসি, লোকাল কোনো সোল না, এটা একেবারে লাইট ওয়েট এবং খুবই ফ্লেক্সিবল। হ্যাঁ, আপনার যেই কোনোভাবে এটা রাফ অ্যান্ড টাফভাবে ইউজ করতে পারবেন এবং এটা সেলাই করে দেওয়া আছে যেন আপনার লংজিভিটি অনেক দিন যায়। এবং এখানে আরেকটা বিশেষত্ব হচ্ছে এই জুতাগুলোর মধ্যে আপনার বেল্ট খোলা বাঁধার কোনো ঝামেলা নাই, শুধু টান দিবেন আর পরে ফেলবেন, ঠিক আছে। এখানে রাবার, এটার ভিতরে কিন্তু রাবার আছে, দেখা যাচ্ছে না। এবং আপনি যদি মনে করেন যে না আমি বেল্ট ছাড়া পরবো, আপনি সুন্দর এই যে দেখেন বেল্ট ছাড়া পরলে আপনার এটা খুব সুন্দর একটা ডিজাইন চলে আসে। তো এটার ভিতরে দুইটা কালার আছে আমাদের, এটা একটা কালার আর এটা একটা কালার। এই জুতাটা যদি আপনারা একটা ভালো মানের একটা ব্র্যান্ড লোকালি তো এটা তুলবেই না, আনবে না, এই কোয়ালিটি মেনটেন করে দেখবেন যে ওখানে বিক্রি করবে এটা চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা। আমরা এটা বিক্রি করতেছি মাত্র একুশশো নিরানব্বই টাকা। একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, তারপরে দুই তিন বছর ইউজ করতে পারবেন, কিছুই হবে না জুতাটা। এই মানের একটা জুতা। আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনারা আমার জুতা আজকে বিক্রি করার জন্য আপনাদের কাছে বলতেছি না, আমি আজকে বলবো যে আপনারা আমাদের শোরুমে একবার এসে ভিজিট করে যাবেন। আপনারা যারা মোহাম্মদপুরের আশেপাশে আছেন তারা অবশ্যই আসবেন, সরাসরি দেখে যাবেন আসলে এইবারের আমাদের কালেকশনগুলো কি ধরনের কালেকশন। তো আমি আরেকটা প্রোডাক্টের কথা বলতেছি, এই যে একটা প্রোডাক্ট, এটা যদি আমরা ওয়েট হিসেব করি তাহলে হয়তো সর্বোচ্চ দুইশো গ্রাম হবে, এরকম একটা জুতো, একেবারে লাইট ওয়েট। এগুলো কিন্তু সেলাই করা, সেলাইটা বোঝা যাচ্ছে না, একদম ভিতরে পাটে বেরিয়ে করা। এবং জুতাটা হাওয়াই সোলের মধ্যে অনেকে বলে, কিন্তু খুবই লাইট ওয়েট একটা সোল। জুতার একটা বিশেষ বিশেষত্ব হচ্ছে যে খুবই সফট, আপনার পায়ে পরার পরে আপনার কাছে খুব আরাম ফিল হবে। কিন্তু এটা এমনভাবে করা ডেভেলপ করা হয়েছে এটা আপনার বসেও যাবে না আবার। এটাই এটা যদি এই চামড়ার ভিতরে যে আমরা লেটেক্স ইবাটা নিয়ে আসছি সেটা আমরা চায়না থেকে নিয়ে আসছিলাম, এই জন্য এটা বসে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এটার ভিতরে আমরা দুইটা কালার আসছি। যেহেতু আপনারা এখন রমজান মাসে এই যে পাঞ্জাবি সাদা জুতা পরার জন্য খুঁজতেছেন খুব স্পেশাল কোয়ালিটির জুতা, এই জন্য আমরা এই কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসি। খুব কোয়ালিটি অনুসারে খুবই রিজনেবল প্রাইস। এই জুতাটার প্রাইস হচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা এবং প্রত্যেকটা প্রোডাক্টের ভিতর সাথে আপনাদের পুরস্কারের ব্যবস্থা তো অবশ্যই আছে। এই যে আরেকটা প্রোডাক্ট দেখতেছেন, এই যেটা, এটা পার্টি স্টাইলের একটা সাইকেল শু, খুবই সুন্দর এবং পায়ে পরার পর এই জুতাটা যে এত সুন্দর লাগে, এটা আসলে আপনারা যদি একবার আসেন পায়ে পরে তারপর বুঝতে পারবেন। এবং এটার ভিতরে যে সোলটা আছে, সোলটা সম্পূর্ণ হ্যান্ডমেড সোল এবং একদম রাবার সোল। এগুলা আপনি দীর্ঘদিন এই জুতাটা ইউজ করতে পারবেন। এই জুতাটার পিছনে দেখেন যে মেটালটা দেওয়া আছে, মেটালটা কিন্তু সহজে জং ধরবে না এবং ভাঙবে না। এটার মধ্যে দুইটা কালার আছে, এটা হচ্ছে আরেকটা কালার। এই দুইটা কালার আপনারা এভেলেবল আমাদের কাছে পেয়ে যাবেন, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। আর এটার প্রাইস দিচ্ছে মাত্র একুশশো নিরানব্বই টাকা। অনেকে পাঞ্জাবির সাথে জুতাগুলো চাচ্ছেন, দেখেন এখানে এই জুতাটা খুবই সুন্দর একটা জুতা। এটির কাজটা কিন্তু সম্পূর্ণ হাতে করা, চামড়ার উপরে ডেভেলপ করে। এই যে মেটালটা, এটা খুব দারুণ একটা মেটাল, মানে ওভারঅল মিলে যে ম্যাচিংটা খুব দারুণ হয়েছে। এবং এটা কিন্তু হ্যান্ডমেড সোল। এটার ভিতরে দুইটা কালার আমাদের কাছে আছে, এই যে আরেকটা কালার, এই দুইটা কালারই খুব আকর্ষণীয় কালার। এবং এই জুতার দেখেন আমাদের শু পার্কে একদম নিজস্ব ব্র্যান্ডিং করা এবং হ্যান্ডমেড সোল, যেহেতু জুতাটা আপনার পায়ে পরার পরে খুবই সুন্দর লাগে, পাঞ্জাবি পাজামার সাথে তার বলা বাহুল্য, খুবই অসাধারণ লাগে। পাশাপাশি জিন্স প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্টের সাথে সুন্দর লাগে। তো এই জুতাগুলো আমরা আজও পর্যন্ত দাম বাড়াই নাই, সে তিন বছর আগে সেটা একুশশো নিরানব্বই টাকা বিক্রি করতাম, এখনও একুশশো নিরানব্বই টাকা। তো এরকম আমাদের অনেকগুলো জুতোই আছে। এই যে একটা ডিজাইন দেখতেছেন, এগুলো কিন্তু আমাদের একই প্রাইস একুশশো নিরানব্বই টাকা, একই বৈশিষ্ট্য সবকিছু। একটা ডিজাইন দেওয়া আছে হচ্ছে এগুলা। আমি বা জাস্ট ভিডিওটা লং হয়ে যাচ্ছে দেখে আমি আর ওই বিস্তৃত দেখাচ্ছি না, একই রকম বৈশিষ্ট্য। এগুলো একুশশো নিরানব্বই টাকা করে আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তা আপনারা loafer আইটেমটা বেশি কেনাকাটা করেন, সেজন্য loafer এর উপরে আপনাদের জন্য বিশেষ কিছু কালেকশন আমরা রেখেছি। তো দেখেন এই যে হিউজ পরিমাণ loafer এর কালেকশন, এই loafer গুলো আমরা বিভিন্ন রেঞ্জে আমরা বিক্রি করতেছি। প্রত্যেকটা প্রোডাক্টেরই আপনারা আপডেট পেয়ে যান আমাদের ওয়েবসাইটে Shoe Park বিডিতে। প্রথমে যদি আমি কথা বলি, আমি কিছু loafer নিয়ে দেখেন এই যে একটা loafer, একটা রিজনেবল প্রাইসের একটা প্রোডাক্ট নিয়ে কথা বলি। এই যে loafer টা, এই loafer টা খুব সুন্দর একটা loafer, এটা কিন্তু সম্পূর্ণ সারা দিক দিয়ে সেলাই করা। এটা বিক্রি করতেছি মাত্র এগারোশো নিরানব্বই টাকা করে। এটা সম্পূর্ণ চামড়ার ভিতরে পার্টও কিন্তু সম্পূর্ণ চামড়া দেওয়া, সাইজ উনচল্লিশ থেকে চল্লিশ অ্যাভেলেবেল আছে। এছাড়া আপনাদের জন্য আমরা যে স্পেশাল যে প্রোডাক্টগুলো রেখেছি সেটা হচ্ছে যে এই যে এখানে দুইটা প্রোডাক্ট আছে দেখেন, খুবই সুন্দর একটা জুতা। এই জুতাগুলো আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবার সোলটা দেখেন যে গ্রিপ দেওয়া আছে, এই সোলটা আপনি চার পাঁচ বছর ব্যবহার করলেও কিছুই হবে না, এই মানে একটা সোল। এর সাইজ আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। এগুলোর প্রাইস আমরা এখন দিয়ে রেখেছি মাত্র ষোলোশো নব্বই টাকা। আমাদের আরো কিছু loafer আছে দেখা, এই যে একটা loafer আছে দেখেন, খুব সুন্দর একটা loafer, একদম এটা দেখলে বোঝা যায় এগুলো কোনো লোকাল কোনো প্রোডাক্ট না, এগুলো সম্পূর্ণ আমাদের এক্সপোর্টের প্রোডাক্ট, খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। এই জুতাটা দেখেন, আর এইখানে একটা জুতা দেখতেছেন, এই যে একটা জুতা, খুব সুন্দর একটা জুতা, এটা কফি কালারের। যারা কালো এবং কফি পছন্দ করে তাদের জন্য আসলে এই জুতাটা এমন একটা কালার চলে আসে, খুব সুন্দর হবে। এই প্রোডাক্টগুলো আমরা বিক্রি করতেছি মাত্র তেরোশো নিরানব্বই টাকা। এই যে একটা জুতা আছে দেখেন, সোয়েট লেদারের ভিতরে অনেকেই জুতাগুলো খুব পছন্দ করেন। এই জুতাটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা প্রাইস সতেরোশো নিরানব্বই টাকা করে আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। তো স্পেশালি আমাদের কাছে কিছু loafer নিয়ে আসছি আমরা, এই loafer গুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে যে এই যে একটা জুতা, খুব রানিং একটা জুতা। এই জুতাটার ফিনিশিং কোয়ালিটিটা দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ এক্সপোর্টের প্রোডাকশন। একটা প্রোডাক্ট আমাদের লোকাল কোনো প্রোডাক্ট না, মেটালটাও বাইরে থেকে নেওয়া আসা। এই জুতাটা পায়ে পরার পর খুবই অসাধারণ একটা লুক চলে আসে। এটা একটা জুতা, এই একটা জুতা, এটার এই যে দুইটা ডিজাইনের জুতা দেখেন, এই জুতাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই জুতাগুলো আমরা এখন দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো নিরানব্বই টাকা করে। পনেরোশো নিরানব্বই টাকা রমজান মাস উপলক্ষে আমরা এটা একটা বিশেষ একটা ছাড় আপনাদের জন্য দিলাম, যে আমাদের এটা হিউজ কালেকশন যেহেতু আমাদের কাছে আছে, এই জন্য আপনাদের জন্য একটা বিশেষ একটা সুযোগ রাখছি। আপনারা আসলে জুতাগুলো পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা যাতে গিফট পাচ্ছেন আমাদের আপনাদের জন্য আছেই। এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই যে এই যে লোপারটা, এই লোপারটা কিন্তু খুব দারুণ একটা loafer. এই লোপারটা সোলটাও একই রকম দেখেন। এগুলো আমরা একটা বিশেষ অফার দিয়ে রাখছি আপনাদের জন্য, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে এই জুতাগুলো পেয়ে যাবেন আপনারা। এই আমাদের আটটা loafer আছে, এই লোপারগুলা প্রত্যেকটা loafer বিক্রি করতে হতো চব্বিশশো নব্বই টাকা করে। এখন আমার কাছে এটা হিউজ পরিমাণ স্টক আছে। আমরা চাচ্ছি যে আপনাদের কাছে জুতাগুলা দিয়ে যেতে খুব রিজনেবল প্রাইসে। এই প্রোডাক্ট আমরা দিচ্ছি মাত্র ষোলোশো নব্বই টাকা করে। এবং এরকম আমার কাছে হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের বর্তমান প্রাইস আপডেট সহ আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন এবং খুব সহজে পারচেস করতে পারবেন। আমাদের যে গিফট ভাউচারটা আছে সেটা আপনারা অনলাইন নিলেও পাবেন, আমাদের সরাসরি শোরুমে আসলেও আপনারা পেয়ে যাবেন। তা আমাদের এখানে দেখেন, আমাদের এখানে কিছু হাফ শু আছে, এরকম বিভিন্ন ডিজাইনের হাফ শুগুলো আপনারা পেয়ে যান আমাদের কাছে। এই একটা ডিজাইন, এখন এই বর্তমানে রমজান মাসে আপনারা এই জুতাগুলো খুব বেশি চয়েস করেন আপনারা। একটা একদম সিম্পল ডিজাইনের ভিতরে এই হাফগুলা আপনারা অ্যাভেলেবল আমাদের কাছে পেয়ে যাবেন। তো এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো নব্বই টাকা করে। তারপর যারা আসবেন আর সরাসরি শোরুমে চলে আসলে এগুলো দেখতে পারবো। তো আমাদের কাছে হিউজ পরিমাণ বুটের কালেকশন আছে। আমার মনে হয় না যে এত এত কালেকশন কোনো শোরুমে আছে। তো আমাদের যেই বুটগুলো আছে, আমি একটু ধারণা দিচ্ছি আপনাদেরকে। এই যে একটা বুট, এটা সম্পূর্ণ এক্সপোর্টের প্রোডাকশন দেওয়া। এগুলো আমাদের সরাসরি দেশের বাইরেও চলে যায় এবং আমরা নিজের নিজেরও আমাদের ব্র্যান্ডে নিয়ে আসি। তো এই যে একটা জুতো দেখছেন, এই জুতাটা সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির জুতা, নিওবাক লেদারের ভিতরে এবং সোলটা একদম ট্রিপলেট রাবার সোল। তো এই বুটগুলো আমরা বিক্রি করি চৌত্রিশশো নব্বই টাকা করে। এবং এটা আরেকটা কালার আছে হচ্ছে ব্ল্যাক কালার, একই রকম দেখেন, এগুলো একই প্রাইস। তো আমাদের এই বুটগুলো হয়তো শুরু করে যত ধরনের প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনাদের এই পুরস্কারের আওতাভুক্ত আপনারা সবাই থাকবেন। আমাদের এই ধরনের প্রোডাক্টগুলো অনেক আছে, তো আপনারা চেষ্টা করুন আমাদের শোরুমে চলে আসতে। শোরুমটা হচ্ছে ঢাকা শ্যামলীতে, শ্যামলী স্কয়ার শপিং মলের চারতলায় Shoe Park নামে। আর যারা আসতে পারবেন না, অবশ্যই আমাদের ওয়েবসাইটটা ভিজিট করবেন W W W dot shoe park B D dot com. তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।